আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে অতি সহজে এবং অতি অল্প সময়ে কিভাবে একটি সিংহ আঁকা যায়, যেটা আমরা প্রায় সবাই ছোটোবেলায় আঁকতে চাইতাম, আঁকতে না পারলেও চেষ্টা করতাম। যেহেতু এখন আমরা বড় হয়ে গেছি, তো আমরা শেষবারের মতো চেষ্টা করে দেখতেই পারি। তো এবার কিন্তু আর মিস হবে না, এবার আপনারা চেষ্টা করলেই পারবেন। এত সহজ করে বুঝিয়েছি এবং এত সহজ করে দেখিয়ে দিচ্ছি, যেটা যে কোনো drawing প্রেমী যদি চেষ্টা করেন, একবার দুবার চেষ্টা করলে উনি পেরে যাবেন। তাহলে দেখতে থাকুন ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আজকে আমি বনের রাজা সিংহ আঁকছি, খুবই সিম্পলভাবে আর্ট করছি, কিন্তু এটা দেখে সত্যি মনোমুগ্ধকর লাগবে, আমার বিশ্বাস আপনাদের পছন্দ হবে। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো দেখেন আমি কত সহজ করে দেখাচ্ছি, এভাবে দেখলে যে কেউ পারবে, আমার বিশ্বাস আপনিও পারবেন। দেখেন কত সহজে আমি সিংহটি এঁকে ফেলছি। যত সহজে আপনি দেখছেন এঁকে ফেলছি, এমন করে আপনিও পারবেন। তবে আপনাকে তার জন্য এটা কিছুক্ষণ চেষ্টা করে দেখতে হবে, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, এভাবে যখন আপনি বারবার ট্রাই করবেন, একটা সময় পর দেখবেন এতটা সুন্দর হয়েছে যে আপনি নিজে কল্পনা করতে পারবেন না। তো দেখতে থাকুন ভিডিওটা, পুরোপুরি দেখবেন, পুরোপুরি না দেখলে কিছুই বুঝতে পারবেন না। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে হবে। drawing করতে গেলে প্রচুর ধৈর্যের পরিচয় দিতে হয় এবং drawing video দেখতে গেলেও প্রচুর ধৈর্যের পরিচয় দিতে হয়। তো দেখতে থাকুন, এখন আমি সিংহের কেশরটা ফুটিয়ে তুলছি আমার পেন্সিলের মাধ্যমে।
আপনি যে কোনো পেন্সিল দিয়ে আর্ট করতে পারবেন। আমি নির্দিষ্ট কোনো পেন্সিল দিয়ে আর্ট করি না, আমার পেন্সিল হলেই হলো। আমি যে কোনো পেন্সিল দিয়ে আঁকতে পারি, আঁকতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আঁকার চেষ্টা থাকলে, আঁকতে জানলে যে কোনো পেন্সিল দিয়ে আঁকা যায়। তো দেখুন, আমরা যখন ছোট ছিলাম তখন এই সিংহটি দেখতে তখন আমাদের কাছে কতটা কঠিন মনে হতো, দেখে মনে হতো এই সিংহগুলা আঁকতে না জানি কত কঠিন। তখন আমরা ছোটোবেলায় পতাকা, আম, কাঁঠাল, আপেল এগুলোই আঁকতাম, কিন্তু কখনো সিংহ আঁকার কথা কখনো কল্পনাতেও আনতে পারিনি। তো দেখেন, আজ সিংহ এঁকে ফেলছি। চাইলে আপনারাও আঁকতে পারবেন, তবে আপনাদের আঁকাআঁকির প্রতি আপনাদের গভীর ভালোবাসা থাকতে হবে, আপনাদের আগ্রহ থাকতে হবে এবং ধৈর্য থাকতে হবে। একটা drawing পুরোপুরি সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য আমাদের শেষ অবধি অপেক্ষা করতে হয়। আমি যদি drawing য়ের মাঝপথে যদি আমি ধৈর্য হারিয়ে ফেলি, আমি যদি মনে মনে ফিল করি আমার drawing করতে ভালো লাগছে না, তাহলে সেটা কখনোই কোনোভাবে সুন্দর হবে না। আমাদের সবসময় ধৈর্য রাখতে হবে drawing করতে গেলে। তো দেখেন কত অল্প সময়ে আমি ছবিটা এঁকে ফেলেছি। এখন ছবিটা সত্যি দেখতে অনেক সুন্দর লাগছে। আমি যখন এটা পুরোপুরি আমার এই drawing য়ের কাজটা শেষ হয়ে যাবে, শেষে যখন আমি ব্লেন্ডিং করব তখন দেখতে পাবেন সুন্দর একটি লুক আসছে। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, দেখে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে। আমাকে আপনারা ভালোবাসবেন, ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে ভালো ভালো কমেন্ট করবেন। কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো দেখেন প্রায় শেষ হয়ে গেছে ছবি আঁকাটা, খুবই সুন্দর লাগছে এখন দেখতে। এটা আপনি একটু চেষ্টা করলে পারবেন, এত সহজ করে আমি দেখিয়ে দিয়েছি। এটা যে কেউ কয়েকবার চেষ্টা করলেই পারবে, এতটা সহজ করে বুঝিয়ে দিয়েছি। তো দেখেন এখন আমি নিচে কিছু দাগ টেনে টেনে দিচ্ছি যেন এই drawing টা, এই সিংহটা আর বেশি প্রাণবন্ত মনে হয়। যদিও আমি এই সিংহতে বেশি কাজ করিনি, আমি যদি আরও এতে বেশি কাজ করতাম তাহলে এটা দেখতে আরও সুন্দর হতো, কিন্তু এতে সময় আরও বেশি লাগতো, আপনারা ধৈর্য হারিয়ে ফেলতেন। আমি আপনাদের কথা ভেবে আমি বেশি সময় নিইনি, তবে যেভাবে এঁকেছি সেভাবে কিন্তু সিংহটা খুব ভালোই ফুটে উঠেছে, যথেষ্ট সুন্দর লাগছে। তো আপনারা চেষ্টা করুন, আপনারাও পারবেন। শুধু দেখলেই হবে না, চেষ্টা করতে হবে। যদি পুরো ভিডিওটি আপনি দেখে থাকেন অবশ্যই আপনি পারবেন, কেননা এটা একটা শিল্প, এটা একটা হাতের কৌশল, এটা চাইলেই পারা যায়। আমি পেরেছি, আপনিও পারবেন। তো এভাবেই সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে কমেন্টস করবেন, লাইক করবেন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি একেবারেই শূন্য। তো আশা করি আমার drawing টি পছন্দ হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।